আমরা যাচ্ছি এখন।
ম্যাকডোনাল্ড, ম্যাকডোনাল্ড।
বাজে কটা তুমি জানো? ইউনো?
না, দেখিনি ভাই। উম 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 উম
তাই এটা হচ্ছে আমাদের কাকু, তাই না?
হুম বলছে ও বলছে কি বাংলাদেশে আসবে, আমরা যদি আসি।
তাই দেখা যাক কি হয়।
হুম
এখন ক্ষুধা লাগছে, যাবো ম্যাক।
আমি কি খাবো?
যেটা তোমার পছন্দ সেটা খাবা তুমি।
পুরো দোকানটা খাই।
রাত বাজে সাড়ে বারোটা, বের হয়ে গেছি আমরা ম্যাকডোনাল্ডসের উদ্দেশ্যে। সবচেয়ে ভালো লাগে যে আমার বাচ্চাটা এখানে খুব ভালোভাবে মানে ই করতে পারে, ওর কোনো প্রবলেম হয় না। ও একাও আসলে আমরা যদি ওকে ছেড়ে দিই না, ও একা গিয়েও আজকের খাবারটা নিয়ে আসতে পারতো। বাট অনেক দিন আমরা ম্যাকে বসিয়ে খাই না, এর জন্য ভাবলাম ওর বাবাও আসতেছে পিছনে, যে ভাবলাম আমরা একসাথে বসে একটু ম্যাকে খাবার খাবো, সেই কারণেই আসলে যাওয়া। আর এই সময় অনেকে প্যাডস নিয়ে হাঁটতে বের হয়, আর আমার বাবাটা চলে গেছে খুব সেফলি। আসলে এখানের এতটাই সুন্দর সিস্টেম ভালো, যার জন্য আসলে প্রবলেমটা কম হয়। সারাদিনে আসলে তেমন একটা ব্লগ দিতে পারি নাই, সেই কারণে ভাবলাম যে রাতে যখন বাইরে খেতেই যাচ্ছি যে আমরা একটু ব্লগটা আপলোড করি। আর রাতে এখন ম্যাক্সিমাম সব কিছুই বন্ধ, কিছু কিছু দোকান খোলা আছে। বাবা একটু রিচার্জ করে নাও, একটু কার্টে রিচার্জ করে নিচ্ছি সেভেন ইলেভেন থেকে। No hundred hundred dollar almost. ট্রামও বন্ধের পথে, সাড়ে বারোটার পরে আর ট্রাম চলবে না, কিন্তু সারা রাত বাস চলবে, বাস আর প্রাইভেট ট্যাক্সি বা গাড়ি এগুলো চলবে, বাট ট্রাম অলমোস্ট অফ হয়ে যাবে, ট্রাম বন্ধ হয়ে যাবে। আমার রাতে খুব ভাল লাগে এই শহরে হাঁটতে, কারণ এত সেফলি চলাফেরা মানে করা যায় এই কারণে। গহিন নো বাবা, চলে আসছি আমরা ম্যাকডোনাল্ডস। জানি না এইটাই নিব কিনা, অফার চলছে, দেখা যাক কোনটা নিবা। সামনে বাইরের ওইটা দেখছো, অফার চলতেছে, অফারটা নাও বাবা।
চলো let's see order করা যাক। বাবা এটা খাই, নতুন এটা আসছে,
এবার খাও।
খাও না বার্গার।
খাও দাও।
হ্যাঁ বার্গারটা নাও, দাও না, ওটা না, ডাবলটা নাও।
এবার দিব
হ্যাঁ ওইটা নাও,
না।
নাও। দাঁড়াও এখান থেকে আমি একটা দিই। আমি কি দিব?
মাকফ্লারি নাও, মাকফ্লারি
হ্যাঁ ম্যাকফ্লারি না,
না, না তো মাকফ্লারি আমি খানা খাই না, না না
না এটা আপাতত দে বাবা, নো।
মাকফ্লারি নাও।
হুম
খাবেন আর কি দিবা?
দেখে আমার জন্য আবার অন্যটা দিব।
না না
আমার জন্য নিচ্ছি কর্ন। খাইলে খা পাইতি না তুই বাবা?
কোন নিব? কোন খাবো?
কর্ন কর্ন নাও, তুমি কর্ন তো খাও, তুমি তো আলু ভাজা, আলু ভাজার চেয়ে কর্ন ভালো হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোক, ওই ওই কোকটা নাও, বাস। নো thanks, দাও। Okay, how much?
Thirty nine one eighty two.
ও হয় অক্টোপাস
আটটা আটটা তো অটো বাস অটো বাস অটো বাস অটো বাস বাটাটং বাটাটং
হবে না, খুলে দাও তাড়াতাড়ি, আবার খুলে দাও না।
বাতাটং বাতাটং।
আমাদের ফোর্ট্রেসের এইটা মিড নাইট পর্যন্ত খোলা থাকে, সারা রাতই খোলা থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স। বাট আমাদের বাসার পাশে যেটা আছে ওইটা রাত বারোটা পর্যন্ত খোলা থাকে, আর এটা একদম ফুল রাত খোলা থাকে। তার জন্য আমরা লেট করে এটা এইটাতেই চলে আসি।
紅牌嚟嘅，我驚嚇親你。
Saw saw yeah straw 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 yeah
স স স বলে।
হ্যাঁ টয়। এটা হচ্ছে কি দেখা যাক, আজকে নিয়েছি হচ্ছে ও ও Mac chicken burger, salty chicken, this is new flavour I think. আর একটা হচ্ছে কোক, আর একটা হচ্ছে স্ট্রবেরি শেক আর কর্ন, তারপরে হচ্ছে ফ্রাইস। ছেলে জল আনতে গেছে, ওই যে আমার গহিন জল আনতে গেছে। সেটাতে গুড জব। ওকে মামা, ওটাতেই আবার ই করো।
কি খাচ্ছ আজকে?
ম্যাকডোনাল্ড।
আর
হানি কেন নিছো?
এটা হানি না বাবা, এটা নিউ ফ্লেভার, ওই যে গার্লিক। ইয়া ওকে, সবাইকে বলো টাটা দাও, শুভরাত্রি বলো।
টাটা, শুভরাত্রি, বাং, গুড নাইট এভরিওয়ান।
আর সবাইকে বলো যে মায়ের ভিডিও সি করার জন্য।
সবাইকে মায়ের ভিডিও সি করার জন্য বাই বাই।